রাজ্যের স্কুলে এইট পাশে কর্মী নিয়োগ, প্রতি মাসে বেতন 17,000 টাকা। এই নিয়ে বিস্তারিতভাবে জানবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করে রাখুন। রাজ্যের একটি স্কুলে উচ্চ মাধ্যমিক ও এইট পাশে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এবং অর্থাৎ ভারতবর্ষের সবাই এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সবাই। এমপ্লয়মেন্ট নম্বর যার 192/PRDDS, পদের নাম দারোয়ান। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা 8 পাস এবং কোনো বিভাগে শারীরিক প্রতিবন্ধী স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মানে এই ক্ষেত্রে হচ্ছে 8 পাস সহ যে কোনো বিভাগে শারীরিক প্রতিবন্ধী স্বীকৃত প্রতিষ্ঠানের সঙ্গে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দারোয়ান ক্ষেত্রে দারোয়ানের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 40 বছরের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। বাকি অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে বয়সের ছাড় সরকারি নিয়ম হিসাবে ছাড় পাবেন তারা। পে লেভেল এখানে থাকবে 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত বেতন তাদের থাকবে। এবং সেকেন্ড যে পদের নাম সেটা হচ্ছে ম্যাট্রন। এক্ষেত্রে হচ্ছে মেয়েরা শুধুমাত্র আবেদন করতে পারবেন। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস সহ যে কোনো বিভাগে শারীরিক প্রতিবন্ধী স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এবং সাথে হচ্ছে ম্যাট্রন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এক্ষেত্রেও বয়স হতে হবে 40 বছরের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও পে লেভেল প্রতি মাসে হচ্ছে বেতন 19,700 টাকা থেকে 50,500 টাকা পর্যন্ত। এরপর আবেদন পদ্ধতি দেখে নেবো এই ভিডিওতে। আবেদন করার জন্য অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে হবে, অফলাইনের মাধ্যমে আবেদন চলছে। আবেদন করার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যে অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন তাও এখানে আলোচনা করব এবং সেখানে প্রয়োজনীয় ডকুমেন্ট সমস্ত কিছু দিয়ে একটি খামের মধ্যে আপনাদেরকে রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে আবেদনপত্রটি পাঠাতে হবে। আবেদনপত্রটি পাঠাতে হবে আপনাদের যে ঠিকানা, সেই ঠিকানাটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ঠিকানাটাই পাঠাতে হবে এবং এই ঠিকানা আপনারা অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যেও দেওয়া থাকবে। আবেদন করতে হবে, মানে আবেদনপত্রটি পাঠাতে হবে 16ই জানুয়ারি 2023-এর মধ্যে। এবং এখানে নিয়োগ প্রক্রিয়া হবে যা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে, অর্থাৎ যারা এখানে নিয়োগ মানে আবেদন করবেন তাদের হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে নোটিশটি দেখতে পাচ্ছেন, এই নোটিশটি 19/11/2022-এ পাবলিশ রয়েছে এবং এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, কোয়ালিফিকেশনের সমস্ত ডিটেলস এবং বাকি অন্যান্য বিষয়ে যে সমস্ত তথ্য আপনাদের প্রয়োজন তা এই নোটিফিকেশানের মধ্যে পেয়ে যাবেন। এবং এই নোটিফিকেশানের 3 নম্বর এবং 4 নম্বর পেজে একটি ফর্ম রয়েছে, সেই 3 এবং 4 নম্বর পেজের ফর্মটি আপনাদেরকে প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। এবং উপরে দুটো পোস্টের বক্স দেওয়া আছে, সেখান থেকে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টে আপনাদেরকে টিক মার্ক লাগাতে হবে। তারপর নিচে সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করে এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন, যেগুলো আইডেন্টি প্রুফ এবং কোয়ালিফিকেশান ডিটেলস, ছবি, এজ প্রুফ, এই সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে প্রিন্ট আউট বা জেরক্স করে আপনাদেরকে সেগুলো সাথে অ্যাটাচ করে পাঠাতে হবে। এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা এই ভিডিও ডেসক্রিপশন থেকেও পেয়ে যাবেন আর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
এটি একটি গভর্নমেন্ট জব, তো এই জন্য হচ্ছে আপনাদেরকে malda.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখান থেকে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারেন। এখানে গিয়ে আপনারা এখান থেকে যে ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট অপশান আছে সেখান থেকে আপনারা গিয়ে অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই অ্যাপ্লিকেশান ফর্মটি বা যে নোটিফিকেশানটি রয়েছে সেখান থেকে আপনারা ডিটেলস পড়ে আবেদন করবেন। তো অবশ্যই আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডিটেলস পড়ে তারপরেই আবেদন করবেন। আর এই ধরনের চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করতে ভুলবেন না। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।